যত দল আছে তাদের মধ্যে এরা হলো সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে ক্ষতিকর।
এক শ্রেণীর মানুষ যারা শিয়া।
সামনে একটা বড় ফাসাদ অপেক্ষা করছে, আল্লাহ ভালো জানেন।
ইরান থেকে মার খাচ্ছে। ইরানের সাথে আমাদের দ্বন্দ্ব আছে, কিন্তু ইহুদিদের প্রশ্নে দ্বন্দ্ব নেই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান নাকি পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জাতি, এই কথা কে বললেন? মুজাফফর বিন মহসিন এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। কোন সময় কথাটা বললেন? যখন ইরানের উপর চলতেছে হামলা, ইরানের মানুষ যখন প্রাণ হারাচ্ছে, প্রাণ দিচ্ছে ইসরায়েলের হাতে, তখন তারা এইটা তাদের দুর্নাম নিয়ে বসে গেছে। আর অন্যদিকে ইসরায়েলের তেলাবিতে যখন হামলা হচ্ছে, হামলার খবর শুনে আসতেছে, তখন বিশ্বের সত্তরটি থেকে উনসত্তরটি থেকে সত্তরটি মুসলিম দেশ তারা আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে। তবে বাংলাদেশের কিছু কিছু এক সাম্প্রদায়িক লোক, তাদের সমস্যা হবে, যারা এই তেলআবিব থেকে অর্থ ডলার যাদের খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে যারা, তো তেলআবিব যদি ধ্বংস হয়ে যায় সেখান থেকে আর অর্থ আসবে না, কাজে তাদের গাড়ির চাকাও আর ঘুরবে না, তারাও বিপদে পড়ে যাবে। তো আজকে এই ইরান সম্পর্কে মুজাফফর বিন মহসিন এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফের যে নিকৃষ্টতম কথা ভাষা, এটাকে আপনারা শুনে আসুন। তারপরে এদেরকে সুন্দর সলিউশন জবাব দিয়ে দিলেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। যদিও তিনি ইতিপূর্বে শিয়াদের বিভিন্ন ভ্রান্ত মতবাদের কথা বলেছেন, কিন্তু এই মুহূর্তে শিয়াদের অবস্থানে বিশ্বের সমস্ত মুসলিম দেশকে তাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। তো চলুন আমরা এখন বক্তব্যগুলো শুনে আসি।
যত দল আছে তাদের মধ্যে এরা হলো সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে ক্ষতিকর। ইরান একটা ইসলামিক রাষ্ট্র, এই জন্য ইরানকে আপনি খুব ভালোবাসেন, তাই না? হ্যাঁ, শুনেন কথাটা, শুনে ভালো করে। ইরানকে এত ভালোবাসেন এবং মন দিয়ে চান যে বাংলাদেশেও ইরানের মতো ইসলামের বিপ্লব ঘটুক। আপনারা এখানে যারা বসে আছেন তারা না চাইলেও, চাইলেও আপনি আমার সামনে এখন উচ্চারণ করবেন না যে হ্যাঁ চাই। এই যে ইরান সম্পর্কে আপনার যে ভালোবাসা, ইরান সম্পর্কে আপনার যে ভালোবাসা, আপনার ভিতরে ইমান নেই। ইরানের শিয়ারা, এরা তো শিয়া, বলেন তো এরা কোন শ্রেণীর শিয়া? শিয়াদের মধ্যে নুসাইরিয়া আছে, ইসমাইলিয়া আছে, বাতেনিয়া আছে, রাফেজি আছে, অনেকগুলো প্রকার, প্রায় এদের দলই আছে, জাইদিয়া আছে, তারপরে আপনার কি নামগুলো ভুলে গেলাম, প্রায় ইমাম আব্দুল করিম শাহরাস্তানি আল মিলাল ওয়ান নিহালের মধ্যে প্রায় ষাটটার মতো শাখা উপশাখা উল্লেখ করেছেন। তা আপনাদের বলতে হবে ইরানের শিয়ারা কারা জানেন না, তাই না? ইরানের শিয়ারা হলো রাফেজি। কি আবার বলেন কি? রাফেজি। ইরানের শিয়ারা রাফেজি। তো এই রাফেজি শিয়ারা এতই নিকৃষ্ট, এতই জঘন্য, এদের কুরআনের পারা হলো নব্বই পারা। কয় পারা? এদের কোরআনের আয়াত সতেরো হাজারেরও বেশি। রাফেজিরা কি আগে বোঝাই এরা রাফেজি কি না, আমি তো ভুলও বলতে পারি, তাই না? হ্যাঁ, ভুলও বলতে পারি। একটু থামেন, এটা বেশি বলবো না, অল্প একটু বলেই। ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহকে চিনেন? সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন। উনিশশো আটানব্বই সালে তেরোই মে তিনি মারা গেছেন, সরি উনিশশো আটানব্বই সালে তেরোই মে মারা গেছেন। গ্র্যান্ড মুফতি তিনি বলছেন শিয়াদের যতগুলো দল আছে আখতারুহুমুর রাফেদা, তাদের মধ্যে সবচেয়ে ক্ষতিকর ভয়ানক হলো রাফেজেরা। আসহাবুল খমিনি, তারা হলো খমিনির অনুসারী। হয়েছে হয়েছে। তারপরে বলছেন হাউলাই আখতারুহুম, যত দল আছে তাদের মধ্যে এরা হলো সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে ক্ষতিকর। ওয়াহাকাদা নুসাইরি নুসাইরিয়া আসহাবু হাফেজ আল আসাদ। হাফেজ আল আসাদকে চিনতেন আপনারা? হ্যাঁ, বলেন তো কার বাপ? হ্যাঁ, বাশার আল আসাদের কি বাপ? সেই সময়ের কথা বলছেন, এখনো বেঁচে আছে বাশার, কিন্তু হাফেজ আছে? মরে গেছে না অনেক আগে। এই বাপের স্থলে বসেছিল কে? বাপ বেটা মিলে তিপ্পান্ন বছর শাসন করেছে। এরা দুইজনে ছিল শিয়া। কোন শিয়া? নুসাইরে শিয়া। ওয়া জামাতুন ফি সিরিয়া, সুরিয়া, এটা হলো সিরিয়ার দল যেটা নুসাইরিয়া। ওয়াল বাতিনিয়া আল্লাযিনা ফি সুরিয়া ওয়াল বাতিনিয়া আল্লাযিনা ফি ইরান ওয়াল বাতিনিয়া ফিল হিন্দ ওয়া হুমুল ইসমাইলিয়া। তাহলে হিন্দ মানে হিন্দুস্তানে যারা শিয়া আছে এরা সবাই হলো বাতিনি আকীদা, এইটাই হলো ইসমাইলি আকীদা। হাদিহি তাওয়াফাস সালাসা, এই তিনটা দল হুম আসাদ্দুহুম ওয়া আখতারুহুম, এদের মধ্যে সবচেয়ে খারাপ হলো রাফেজিরা। তারপর বলেছে হুম কাফারাতুন, তারা হলো কাফের। হাউলাই কাফারাতুন, তাহলে বললেন রাফেজিরাও কাফের, নুসাইরিরাও কাফের, বাতেনিরাও কাফের, ইসমাইলাও কি কাফের। ফতোয়াকে আমি দিলাম?
তা আপনি এত কুতেন কেন? এগুলো কথা শুনেন না আপনি? আমি বললে আপনারা রাগ করেন? হ্যাঁ, এগুলো বলতে হলে এগুলো বের করাও লাগবে, আর এগুলো পড়ার যোগ্যতাও লাগবে। বুঝেন না কথা? সমস্যা তো এই জায়গায় হয়েছে, আমরা বিপদে এই জায়গায় পড়েছি। কেতাবও থাকা লাগবে তার কাছে। এই কথাগুলো ইমাম ইবনু বাজ রহিমাহুল্লাহ তিনি বলে গেছেন যখন বাশার আল আসাদের বাপ হাফেজ আসাদ যখন কি ছিল, সিরিয়ার কি ছিল, শাসক ছিল, তখন বলে গেছেন। আর তিনি মারাই গেছেন আজ থেকে কত বছর, এদিকে চব্বিশ বছর, ওদিকে তিন বছর যোগ দেন আটান্ন। এরপরে শুধু এটা ইমাম আলবানী রহিমাহুল্লাহ বলছেন, শোনেন, তার কাছে এই খোমেনির পাঁচটা কথা উল্লেখ করেছিল, পাঁচটা এই আকীদা। তারা বিশ্বাস করে আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আনহুম তারা কাফের। তারা কি কাফের। দুই নম্বর বলেছিল তারা আবু বকর এবং ওমরকে মনে করে ফেরাউন আর হামান। তারা কুরআন বিকৃত হওয়াকে বিশ্বাস করে। ওসমান রাদিয়াল্লাহু আনহু কুরআনকে তারা সে কি করেছে, বিকৃত করেছে, নাউজুবিল্লাহ।
এক শ্রেণীর মানুষ যারা শিয়া, তারা বলছে যে জিব্রাইলের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে ভুল হয়েছে। আল্লাহ বলেছেন জিব্রাইল তুমি যাবা আলীর কাছে, তো ভুল করে জিব্রাইল এসে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এটাই তাদের আকীদা, তাদের বিশ্বাস যে জিব্রাইল আসতে কি করেছেন, ভুল করেছেন। অথচ জিব্রাইল খান না, পান করেন না, খাওয়া নেই, পান করা নেই, মানুষের মতো প্রাণী ফেরেশতা নন, ফেরেশতার খাওয়া পড়া লাগে না। সব সময় তারা আল্লাহর ইবাদতে ব্যস্ত, আল্লাহর আদেশের উনিশ বিশ করেন না, করার মতো তাদের ক্ষমতা নেই, করার ভিতরে তাদের করার মতো ক্ষমতা আল্লাহ দেননি, এটা সরিয়ে নেওয়া হয়েছে। তারপরেও তারা বলল যে জিব্রাইলের কি হয়েছে, ভুল হয়েছে। জিব্রাইলকে আসতে হতো আসলে আলীর কাছে, আলীর কাছে না এসে এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তারপরেও শেষ পর্যন্ত বলে আসলেই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খলিফা হবেন আলী, কিন্তু এ জোর করে অন্যায়টা করেছে ওমর আর আবু বকর সিদ্দিক, যার কারণে আলী আর যারা শিয়া তারা উমার এবং আলীর উপরে, আবু বকর সিদ্দিকের উপরে এই মন্তব্য রাখেন। তার নাম আকীদা, তার নাম বিশ্বাস। আল্লাহ আর খোদা এক নয়। আল্লাহ হচ্ছে আল্লাহর জাতি নাম, আর খোদা এটা ফার্সি শব্দ, খোদ মানে নিজ আর আমানে এসেছে, খোদা মানে এসেছে। তো কবে এসেছে? কাল এসেছে, তার মানে পরশুদিন খোদা ছিল না। যার জন্য কেউ যদি বলে আল্লাহ এবং খোদার মধ্যে কিছু পার্থক্য আছে, সেটা ভুল হবে। একটু তফাৎ আছে কেউ যদি বলে সেটা ভুল হবে। আকাশ জমিন তফাৎ আছে সেটাও ভুল হবে। মানে কোনো হিসাবই নেই দুটোতে, একটা শব্দ চলেই না।
সামনে একটা বড় ফাসাদ অপেক্ষা করছে, আল্লাহ ভালো জানেন। একটা বড় মালহামা হবে পৃথিবীতে, মহাযুদ্ধ। এই যুদ্ধে পৃথিবীর অনেক মানুষ মারা যাবে, এমনটা হাদিসের মধ্যে এসেছে। কে জানে, আল্লাহ ভালো জানেন এটা কবে হবে, কত সালে, কিভাবে হবে। এমন হতেও পারে এটাই সেই পারমাণবিক যুদ্ধের সূচনা, আল্লাহু আলাম। কারণ তারা শুরু করেছিল চাইনকে কেন্দ্র করে, সেখানে পারে নাই। কেন্দ্র করে চেষ্টা করেছে একটা মহাযুদ্ধ লাগানোর, পারে নাই। সিরিয়াকে কেন্দ্র করে প্রায় হয়েই গিয়েছিল, এখানে অনেকগুলো দেশ ইনভলভ হয়ে গিয়েছিল, কিন্তু নিউক্লিয়ার যুদ্ধ পর্যন্ত যায়নি। কিছু মানুষ চাচ্ছে, একটা সভ্যতা চাচ্ছে যে পৃথিবীতে একটা মহাযুদ্ধ ঘটুক, এর ফলে পৃথিবীর ম্যাক্সিমাম মানুষ যেন মারা যায়, পরাশক্তিগুলো দমন হয়ে যায়, সে নতুন করে রাইজ করবে, সেই অপেক্ষায় বসে আছে। এবং তার নাম কি সেটা আপনারা আমার চেয়ে ভালো জানেন। প্রথম বিশ্বযুদ্ধের পরে একটা কান্ট্রি বিশ্বের রুলিং স্টেট হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আরেকটা কান্ট্রি বিশ্বের রুলিং স্টেট হয়েছে। এখন অন্য কোনো রাষ্ট্রকে যদি পৃথিবীর শাসন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে হয়, তাহলে বিশ্বে আরেকটা বড় যুদ্ধের দরকার আছে। জ্ঞানী মানুষ ইশারা বুঝবেন, তারা এই চেষ্টাই করছে। এভাবে বিশ্বের পরাশক্তিগুলোকে তারা লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এবং পিছন থেকে তারা দাবার গুটি চালছে, তারা সামনে আসবে না। এগুলো তারা বুঝবে যাদের দু চোখ আছে, খিদর আলাইহিস সালামের মতো। তারা বুঝবে না, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এই শ্রেণীর মানুষ এগুলো বুঝবে না।
ইরান থেকে মার খাচ্ছে। ইরানের সাথে আমাদের দ্বন্দ্ব আছে, কিন্তু ইহুদিদের প্রশ্নে দ্বন্দ্ব নেই। আমরা চাই বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল নামক রাষ্ট্রটা মুছে যাক। সেজন্য যদি সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোর ইরানকে সহযোগিতা করার প্রয়োজন হয়, করতে হবে। সাতান্নটি মুসলিম রাষ্ট্রের মুসলমান একটি জাতি। কয়টি জাতি? আজ যদি আপনি জাতীয়তাবাদের ভিত্তিতে, সংস্কৃতির ভিত্তিতে বিভক্তি খোঁজেন, তাহলে আমরা সাতান্নটা জাতি। বাঙালি, পাকিস্তানি, আফগানি, ভাগ হয়ে গেছি তো, এই যে জাতীয়তার পরিচয়ে, সংস্কৃতির পরিচয়ে, ঠিক না? আর যদি আমাদের মূল পরিচয়টা লালন করতে পারি, আমরা মুসলমান, তাহলে সাতান্নটি ভূখণ্ডের সব মুসলমান একটা জাতি। এই সাতান্নটি ভূখণ্ডের প্রায় দুশো কোটি মুসলমান যদি এক হয়, কিসের আমেরিকা, ইসরায়েল? এই বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলকে মারতে বোমা লাগবে না, মুসলমান পেশাব করলে ভাসতে ভাসতে ভূমধ্য সাগরে চলে যাবে। আর ইরানের সাথে আমাদের যে দ্বন্দ্ব, সেটা ইরান বেশি দূর যেতে পারবে না, কারণ মধ্যপ্রাচ্যের সুন্নি আরব রাষ্ট্রগুলোর সমর্থন ছাড়া ইরান এক ঘন্টা টিকে থাকতে পারবে না। কিন্তু ইহুদিদের প্রশ্নে কোনো ছাড় নাই। ইসরায়েলের জারিজুরি শেষ। ওর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল চ্যালেঞ্জ, আপনার আয়রন ডোম, আমেরিকার সর্বাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম থার্ড, সবকিছুকে ভেদ করে ইরানের মিসাইলগুলো আঘাত করছে ইসরায়েলে।
দুই বছরের অধিক এই বিশ্বের অবৈধ সন্ত্রাসী হিংস্র রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিন আর গাজায় মুসলমানদের রক্ত ঝরিয়েছে। যখন মিসাইলের আঘাত হয় তেল আবিবে, আমাদের হৃদয়ে আনন্দের বন্যা বয়ে যায়। মিডল ইস্টের সবগুলো রাষ্ট্র, সৌদি আরব, কাতার, বাহরাইন, এরা সবাই নিন্দা করেছে ইসরায়েলের এই হিংস্র হামলার তেহরানে। কিন্তু দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশের পক্ষ থেকে কোনো নিন্দা প্রস্তাব এখন পর্যন্ত আমার কানে আসে নাই। হওয়া উচিত কিনা বলেন? আল্লাহ করিম, কিন্তু হবে কিনা তাই তো সন্দেহ যথেষ্ট পরিমাণ। আমরা দেখব হয় কিনা, না হলেই বুঝে যাব কত ধানে কত চাল। আপনাদের মুরব্বী নিয়ে আমি যত কথা বলছি বাংলাদেশের কোনো মৌলভী সাহেব বলে নাই। আমি যা যৌক্তিক কোরআন সুন্নাহ ভিত্তিক গঠনমূলক সমালোচনা তা করে গেছি।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বক্তব্য শুনে আসলাম এবং এদের সম্পর্কে বিভিন্ন মতামত যদি আপনাদের নিজ নিজ থাকে, আপনারা ভিডিও বক্সে অনেকেই মতামত করবেন ইনশাআল্লাহ তাআলা। এটা আমি জানি, ভালো মন্দ আপনারা যারা ভিডিও দেখেন আমার, আপনারা জানেন বিভিন্ন জ্ঞানী মানুষ আলেম ওলামা কিরামগণ তিনারাও আমাদের এই ভিডিও দেখেন। তাই আপনারা আপনাদের নিজ নিজ সঠিক মন্তব্য এই ভিডিওর কমেন্ট বক্সে করবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।